পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া থানার চুরুলিয়া গ্রামের রাস্তার অজয় নদী থেকে অবৈধ বালু ট্রাকে করে নিয়ে যাওয়ার ফলে দীর্ঘদিন ধরে রাস্তার অবস্থা খারাপ হয়ে রয়েছে। তার ওপর বিগত দুদিন ধরে ক্রমাগত অকালে বৃষ্টির কারণে রাস্তা কাদাতে ভরে গিয়েছে। শনিবার সকালে স্কুল পড়ুয়ারা সাইকেলে করে স্কুল যাবার সময় কাদাতে পড়ে গিয়ে আহত হয় এবং কাদার মধ্যে আটকে থাকে। সেই সময় ডিউটিতে থাকা চুরুলিয়ার পুলিশ ক্যাম্পের পুলিশকে বলাতে পড়ুয়াদের বাড়ি চলে যেতে বলাতে পড়ুয়ারা গ্রামের বাসিন্দাদের বলতে বাসিন্দারা বালু ভর্তি ট্রাক আটকে দিয়ে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে থাকেন। গ্রামবাসীদের দাবি, গ্রামের রাস্তা দিয়ে অবৈধ বালু ভর্তি ট্রাকের যাতায়াত বন্ধ করতে হবে এবং রাস্তা মেরামত করে দিতে হবে।
Green Asansol, clean Asansol.
অসুবিধা কি হয়েছে সেটা বলো।
কোথায় বাড়ি আপনাদের? কোথায় বাড়ি? যাবেন কোথায়? আচ্ছা, এই যে ওভারলোড বালি গাড়িগুলো চলছে, এতে আপনাদের অসুবিধা কি হচ্ছে? তুমি প্যাসেঞ্জার নিয়ে যেতে এই রাস্তায় খুব অসুবিধা।
থেকে আসছি, 3 ঘন্টা টাইম লেগে গেল।
প্যাসেঞ্জার কি বলছে এই রাস্তায় যেতে যেতে? প্যাসেঞ্জার কি বলছে?
প্যাসেঞ্জার মরবে।
প্যাসেঞ্জার এই রাস্তায় যেতে খুব
টোটো চালাবার যোগ্য বটে রাস্তাটা? আমাদের দাবি মানতে হবে, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে।
আকাশিয়া বল, রাস্তা দিতে হবে। বল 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 বল, চল বল।
আমাদের চুরুলিয়াতে স্কুল, আমরা টিউশন পড়তে যাচ্ছিলাম, আমরা কাদাতে পড়ে গেলাম। দিয়ে পরে পুলিশ গাড়িটা তখন ওখানে দাঁড়াই ছিল। আমরা বললাম পুলিশ গাড়িটাকে, পুলিশ গালা বললো যে তোরা ঘুরে ঘর চলে যা, তোদেরকে স্কুল টিউশন যেতে হবে না। তখন যাবো। আর গাড়িগুলো প্রত্যেকটা সাদা সাদা গাড়ি, আমরা কোনটা ছিল আমরা চিনতে পারলাম না। বলেছে।
পুলিশে বলেছে?
হ্যাঁ।
কি বলেছে?
যে তোরা ঘুরে ঘর চলে যা।
স্কুল যাওয়া দরকার নাই?
না, স্কুল টিউশন কোথাও যাওয়ার দরকার নাই।
কে বলছে?
পুলিশ গেলা।
কোথাকার পুলিশ?
এই চুরুলিয়া থানার পুলিশ।
হ্যালো।